তো গরমের মাঝে দূরে লিয়ে যাওয়া গেছে না, সবসময় বান্ধা থাকে। ফানি কিলা খাইতে আছে, তিন আরবানা অলরেডি খাইয়া আছে, ও লাস্ট আরবানা দিয়ে আর সাইড আরবানা তিন বালতি করে ধরে কোনো রকম আড়াই বালতি ধরে ইলাই এক আরবানায়। তে 25 লিটার করে যদি ধরে, 25 লিটার যদি করে ধরে, তো হিসাব করিলেও কত লিটার। ইয়ে সরর বাচ্চা ফেলাইস না, গলা ভিজাইয়া খাইব। 150 লিটার পানি হইব খাইয়া আছে, 150 লিটার। জানি 6 বালতি দিছি, 6 25-এ 150 লিটার। পানি তো আসতে পারে গেছি।